আমার ইউটিউব চ্যানেলের সব সদস্যদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার আজকের রেসিপি বিচে কলার পোস্ত। আমার মায়ের মতো করে করার চেষ্টা করলাম। খুবই টেস্টি হয় এই বিচে কলার পোস্ত। প্রথমে বিচে কলাটাকে লম্বা লম্বা করে কেটে নেব। বীজটা নরমই ছিল, সেই জন্য ফেলিনি। তারপরে ওটাকে নুন আর হলুদ দিয়ে একটু ভাপিয়ে নেব। এই বিচে কলার পোস্ত থাকলে সাধারণত ভাতের সাথে আর বেশি কিছু লাগে না। আমার মা খুব সুন্দর করে এই বিচে কলার পোস্ত করতো, আজ আমি সেইভাবেই বিচে কলার পোস্তটা করলাম। নুন আর হলুদ দিয়ে বিচে কলাটা ভাপিয়ে নিয়েছি। বেশি ফোটাবো না, তাহলে এর পুষ্টিগুণটা নষ্ট হয়ে যাবে। হালকা করে ভাপিয়ে নেব, নিয়ে জল ফেলে দিয়েছি। এবার একটা কড়া বসিয়ে দিয়েছি। এটা আমি সর্ষের তেলে করব। খুব বেশি তেল লাগবে না, মোটামুটি তেল দিয়েছি পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো অল্প একটু পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো অল্প একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে নুন দিয়ে ভেজে নেব। আমার একটু তরকারিতে আলু দিতেই হয়, দিয়ে দিলাম অল্প একটু আলু, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবারে এটাকে নুন আর হলুদ দিয়ে ঢাকা চাপা দিয়ে ভালো করে কষিয়ে নেব।
আলুটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম ভাপিয়ে রাখা বিচে কলাটা। একেবারে নরম বিচে কলা ছিল। এবারে এটাকে ভালো করে কষাবো। মিক্সিতে আমি পোস্তটা বেটে নিয়েছিলাম, দিয়ে দেবো পরিমাণ মতো পোস্ত। আর দুটো কাঁচা লঙ্কা এর সাথে বেটেছিলাম। আরও 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এবারে এটাকে খুব ভালো করে কষাবো। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। করে মশলা শুদ্ধ সবজিটা কষানো হয়ে গেছে, দিয়ে দেবো অল্প একটু জল। দিয়ে ঢাকা চাপা দিয়ে এটাকে হতে দেব।
হয়ে গেছে আমার বিচে কলার পোস্ত। খেতে সত্যি দুর্দান্ত হয়েছিল। যদি না এইভাবে করে খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার এইভাবে বিচে কলার পোস্ত খেয়ে দেখবেন। এখন আর আমার মা নেই, তবুও আমার মায়ের নাম সবাই করবে। খুব সুন্দর হয় এই রকম পোস্ত খেতে। আর একটু নুন লাগবে, আমি দিয়ে দিলাম। দিয়ে আর একটুক্ষণ এটাকে হতে দেব, দিলেই হয়ে যাবে বিচে কলার পোস্ত। এবার আমি এটাকে সার্ভ করে দেবো। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করে দেবেন। এবারে দেখাই চলুন আমার আজকের লাঞ্চ মেনুতে কী ছিল। আমার আজকের লাঞ্চ মেনুতে ছিল সাদা ভাত, পাতিলেবু, কাঁচা লঙ্কা, আর ছিল ডিমের অমলেট। আমার বড় মেয়ে মাছ খায় না, তাই ডিমের অমলেট করেছিলাম। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে। রুই পোস্ত, রুই মাছের পোস্ত করেছিলাম, আর বিচে কলার পোস্ত। আজ এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।